আল্লামা জামিয়া আলাইহি রাহমাহ খেয়াল আসলো আর ভালো লাগে না মদিনা যেতে হবে সুবহানাল্লাহ দুনিয়ার কেউ যখন আপনাকে শুনে না মনে মনে একবার ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিয়ে কথা বলে দেখে মনের মধ্যে অন্য রকম একটা সুকুন শান্তি পাবে আল্লামা জামিয়া আলাইহি রাহমাহ যখন নিয়ত করলেন দয়াল নবীর রজাতে যাবেন জিয়ারতে যাবেন আর ভালো লাগে না ওই সময় মদিনার গভর্নরের স্বপ্নের মধ্যে মদিনাওয়ালা কামলিওয়ালা নবী দিদার দিলেন সুবহানাল্লাহ স্বপ্নে এসে গভর্নর কে মদিনার গভর্নর বলতেছে একজন বান্দা মদিনায় ঢুকবে তাকে ঢুকতে দিস না কোনোভাবে ঢুকতে দিও না আল্লামা জামি যখন মদিনা শরীফের কাঁচা গাছি তখন গভর্নরের পুলিশ বাহিনী নিয়ে এসে প্রজাদেরকে নিয়ে এসে বলতেছে দাঁড়ান আপনার নাম কি জিজ্ঞেস করতেছে যখন একজন বললেন আমার নাম জামি বলতেছে ঢুকা যাবে না ফেরত যান বলতেছে কেন বলে আপনার জন্য নিষেধের গা যাওয়া যাবে না মদিনা শরীফে চলে যান উনি একটু দূরে গিয়ে সরে গেলেন পরের দিন আবার আমার নবী ওই গভর্নরের স্বপ্নে আসলেন এসে বলতেছে আজকে আবার ঢুকার চেষ্টা করবে আবার সুভান আবার আটকে দিও ঢুকতে দিও না প্রবেশ করতে দিও না গভর্নর পরের দিন গিয়ে দেখে আবার ভিড়ের মাঝখান দিয়ে ঢুকতেছে এক হাজির সাবদের মাঝখান দিয়ে ঢুকতেছে চুপটি করে লুকিয়ে ধরতেছে তাকে ধরে ধরে ফেলা হলো ধরে বলতেছে ফেরত দিয়ে দিছে বলে যান আপনাকে বলেছে না ভিতরে ঢুকা যাবে না যান চলে যান যেখান থেকে এসেছেন ওখানে চলে যান সরে গেলেন পরের দিন আমার নবী আবার ওই গভর্নরের স্বপ্নে আসলেন সুবহানাল্লাহ আমার মাঝে মাঝে চিন্তা হয় একজনের উসিলায় আরেকজন دیدار পায় সুবহানাল্লাহ বলেন না কি کریم নবী है দয়ার সাগর আমার পেয়ারা নবী গভর্নর আবার নবীজিকে যখন দেখলেন নবীজি এসে বলতেছেন আগামী কালকে ভেড়ার পালের সাথে নিজের গায়ের উপরে ভেড়ার চাদর দিয়ে ভেড়ার একটা खाल পড়ে সে আবার লুকিয়ে ঢাকার চেষ্টা করবে আটকে ফেলেই নবীজি আবার বলে দিলেন পরের দিন যখন আবার ওই গভর্নর গেলেন দেখতেছে ভেড়ার মধ্যে জামি যাচ্ছে । যে কোনো ভাবে যাওয়া দিয়ে হলো কথা এত চেষ্টা করার পরে যখন উঠানো হইলো এই আপনাকে না বলেছেন যেতে পারবেন না কেন যাচ্ছেন আপনি কেন ভিতর প্রবেশ করছেন ধমক দিয়ে ধাক্কা দিয়ে বের করে দিলেন ওই রাতে গভর্নরের খাবে সামান্য চোখের পানি ছেড়ে বলতেছে বকা কেন দিলি তোকে তো বের করতে বলেছি বকা দিতে বলি নাই তোকে তো বলেছি সে যাতে মদিনায় না প্রবেশ করে কেন ধমক দিলি কেন আঘাত করলি কেন ধাক্কা দিয়ে বের করে দিলি তুই কি মনে করছিস আমি বিরক্ত হয়ে তাকে বের করে দিচ্ছি না না সে আমার প্রেমিক আমার বান্দা আমার মমিন হয় সুভান আমার আশে কয় কে এত ভালোবাসি এত ভালোবাসি তার ভিতরে এত কষ্ট সেই কষ্টগুলি নিয়ে মারা মারা দুনিয়ার কষ্ট নিয়ে আমার কাছে আসতেছে আমি এই জন্য তাকে বারণ করছি ভিতরে যাওয়ার জন্য যদি সে আমার রজার সামনে এসে ইয়ারা চুরেলা বলে আমি আর রজা থাকতে পারবো না তার কাছে দেখা করতে যেতে হবে

धारा ला दमे आ खिरनुमा है जलवा है दीदार जामीरा जलतीफे तो हम आमी देवारम यारसो लल्ला जिबाने हापे की लाशाय रोची हम रा गुनागर रसू